হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের life science model question paper eight. দেখে নাও, এটা যেটা আছে এটা হচ্ছে নয়শো দুই পাতা মডেল কোশ্চেন পেপার এইটটা সমাধান করব। তো বিভাগ কতে যে এমসিকিউ দেওয়া আছে এগুলো উত্তর বইয়ের পেছনের দিকে দেওয়া আছে। আমরা চলে আসবো পরের পাতায় বিভাগ খতে। তো এখানে বিভাগ খতে যেটা বলা হয়েছে, নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। তো এখানে দুই পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, ড্যাশ লেন্সযুক্ত চশমা ব্যবহার করে হাইপারমেট্রোপিয়া দূর করা যায়। উত্তর লিখবে হচ্ছে উত্তল লেন্স ব্যবহার করে। দুই পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে উত্তল লেন্স ব্যবহার করে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই, পরাগযোগের ফলে ড্যাশ বীজে পরিণত হয়। উত্তর লিখবে পরাগযোগের ফলে ডিম্বক বীজে পরিণত হয়। দুই পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে ডিম্বক। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন, মানুষের ক্ষেত্রে সংযুক্ত কানের লতি একটি ড্যাশ বৈশিষ্ট্য। উত্তর লিখবে হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। দুই পয়েন্ট তিন উত্তর লিখবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার দাগে যেটা বলা হয়েছে, মৌমাছির চার অক্ষরের সরি আট অক্ষরের ন্যায় নৃত্যকে ড্যাশ নৃত্য বলে। উত্তর লিখবে হচ্ছে ওয়াগল নৃত্য। দুই পয়েন্ট চার উত্তর লিখবে ওয়াগল নৃত্য বলা হয়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ দাগে যেটা বলা হয়েছে, মিথোজীবী ব্যাকটেরিয়াতে উপস্থিত ড্যাশ উৎসেচক নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে পরিণত করে। উত্তর লিখবে নাইট্রোজেন উৎসেচক। দুই পয়েন্ট পাঁচ উত্তর লিখবে নাইট্রোজেন উৎসেচক। উত্তর হবে নাইট্রোজেন। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয়, ড্যাশ হলো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর লিখবে নীলগিরি। দুই পয়েন্ট ছয় উত্তর হবে হচ্ছে নীলগিরি হলো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। তো এরপর আমরা চলে আসবো পরবর্তী দাগে, যেখানে বলা হয়েছে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করে যে কোনো পাঁচটি। তো এখানে দুই পয়েন্ট সাত দাগে প্রথম যেটি আছে, উদ্ভিদ দেহে সার প্রদানের একটি ধরন হলো চলন। উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট সাত উত্তর লিখবে সত্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট আট দাগে রিচমল্ড লাং এফেক্ট এর সঙ্গে সম্পর্কিত হরমোনটি হলো সাইটোকাইনিন। দুই পয়েন্ট আট উত্তর লিখবে হচ্ছে সত্য। দুই পয়েন্ট আট উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট নয় দাগে যেটা বলা হয়েছে, জোড়া কলম তৈরির সময় স্টক শিয়ন অপেক্ষা উন্নত ধরনের হয়। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট নয় উত্তরটি হবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দশ দাগে যেটা বলা হয়েছে, হিমোফিলিয়া হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট দশ উত্তর হবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এগারো, ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে। উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট এগারো উত্তর হবে হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট বারো, জলাভূমি আমাদের সুস্থ জীবনযাপনে সাহায্য করে। দুই পয়েন্ট বারো দাগের উত্তর হবে হচ্ছে সত্য। উত্তর লিখবে সত্য। তো এরপর আসবো আমরা পরবর্তীতে পরবর্তী প্রশ্নে।
চলে আসবে পরবর্তী এ স্তম্ভে বি স্তম্ভে, তো আমি আর পড়ছি না, তোমরা পড়ে নিও, আমি সরাসরি তোমাদের অ্যান্সারগুলো করে দিচ্ছি। প্রথম যেটি আছে প্রজেস্টেরন, এটি হবে হচ্ছে ঘ নাম্বার প্লাজেন্টা গঠন। প্রজেস্টেরন এটি হবে হচ্ছে ঘ নাম্বার প্লাজেন্টা গঠন। এরপর যেটি আছে থাইমিন ও ইউরাসিল, এটি হবে হচ্ছে উমা নাম্বার পিরমিডন ক্ষারক, থাইমিন ও ইউরাসিল পিরমিডন ক্ষারক। এরপর যেটি আছে অ্যান্ড্রোস্পার্ম, এটি হবে হচ্ছে ক নাম্বার অ্যান্ড্রোস্পার্ম, এটি হবে বাইশ এ প্লাস ওয়াই। এরপর যেটি আছে রক্ততঞ্চন ব্যাহত, এটি হবে হচ্ছে ছ নাম্বার হিমোফিলিয়া, রক্ততঞ্চন বাহিত ব্যাহত, এটি হবে হচ্ছে হিমোফিলিয়া। লবণ গ্রন্থি, এটি হবে হচ্ছে সুন্দরী গাছ, লবণ গ্রন্থি এটি হবে সুন্দরী গাছ। এরপর যেটি আছে মিনামাটা, এটি হবে হচ্ছে গ নাম্বার পারদ। প্রজেস্টেরন প্লাজেন্টা গঠন, থাইমিন ও ইউরাসিল, এটি হবে হচ্ছে পিরমিডিন ক্ষারক, রক্ততঞ্চন বাহিত, এটা হবে হিমোফিলিয়া। লবণ গ্রন্থি, এটা হবে হচ্ছে সুন্দরী গাছ। মিনামাটা, এটি হবে হচ্ছে পারদ। তো এই হচ্ছে তোমাদের এ স্তম্ভ বি স্তম্ভ। এরপর আসবো আমরা পরবর্তী দাগে, যেখানে বলা হয়েছে একটি শব্দে বা একটি বাক্য উত্তর দাও, যে কোনো ছয়টি। তো এখানে দুই পয়েন্ট উনিশ দাগে যেটি আছে বিশদের শব্দটি বেছে লেখো, রেণু মাতৃকোষ, জাইগোট, দেহকোষ, গ্যামেট। উত্তর লিখবে হচ্ছে দেহকোষ শব্দটি এখানে বিসদৃশ। এরপর যেটি আছে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট কুড়ি, হাঁটুতে ও কাঁধে কোন ধরনের অস্থিসন্ধি দেখা যায়? উত্তর লিখবে হাঁটুতে দেখা যায় হিঞ্জ সন্ধি এবং কাঁধে বল ও সকেট সন্ধি। হাঁটুতে দেখা যায় হিঞ্জ সন্ধি এবং কাঁধে থাকে বল ও সকেট সন্ধি। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট একুশ, এখানে বলা হয়েছে নিচের প্রথম জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রথম যেটি আছে মেগা ডাইভার্সিটি দেশ is to Brazil, তারপরে হচ্ছে ড্যাশ is to Purba Himalaya. Dash কী হবে এখানে? উত্তর লিখবে হচ্ছে এখানে বায়োডাইভার্সিটি হটস্পট। উত্তর লিখবে বায়োডাইভার্সিটি হটস্পট is to Purba Himalaya. পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট বাইশ, ক্রোমোজোম কাকে বলে? তো বই দেখো খুব ভালো একটা সুন্দর সংজ্ঞা দেওয়া আছে। তো ক্রোমোজোমে তোমরা এই সংজ্ঞাটা দেখবে লিখবে। এটা হচ্ছে সাতরা ক্লাস টেনের বই। তো ক্রোমোজোম কাকে বলে যে সংজ্ঞাটা এখানে আছে, কোষের নিউক্লিয়াস মধ্যস্থ নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন নিউক্লিয় প্রোটিন দিয়ে গঠিত স্বপ্রজননশীল যে সূত্রাকার অংশ জীবের বংশগত বৈশিষ্ট্যগুলি বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ ও বিবর্তনে মুখ্য ভূমিকা পালন করে তাকে ক্রোমোজোম বলে। তো এ হচ্ছে ক্রোমোজোমের সংজ্ঞা। এরপর পরবর্তী যেটি আছে দুই পয়েন্ট তেইশ থেকে বৃদ্ধির দশাগুলির নাম লেখো। উত্তর লিখবে সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণত আর হচ্ছে বার্ধক্য। সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণত আর হচ্ছে বার্ধক্য, এগুলি হচ্ছে বৃদ্ধির দশা। এরপর পরবর্তী দুই পয়েন্ট চব্বিশ দাগে যে প্রশ্নটি আছে, নিচে চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। থ্যাল কি আছে প্রথমে? থ্যালামাস, অগ্রমস্তিষ্ক, হাইপোথ্যালামাস, গুরুমস্তিষ্ক। উত্তর হবে এখানে অগ্রমস্তিষ্ক। পরবর্তী দুই পয়েন্ট পঁচিশ দাগে যেটি আছে, মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে অ্যাপেন্ডিক্স। দুই পয়েন্ট চব্বিশ উত্তর লিখবে অ্যাপেন্ডিক্স।
সরি এটা দুই পয়েন্ট পঁচিশ হবে। তো এখানে পরবর্তী শেষ প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট ছাব্বিশ, যানবাহনের ধোঁয়া থেকে কোন ধাতব দূষিত হয়, দূষক নির্গত হয়? উত্তর লিখবে হচ্ছে সীসা। দুই পয়েন্ট ছাব্বিশ উত্তর লিখবে হচ্ছে সীসা। তো এই হচ্ছে তোমাদের life science model question paper eight. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো পরবর্তী মডেলগুলো বা টেস্ট পেপার সলভ পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।